নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাত্র দু মিনিটে বানিয়ে ফেলুন super tasty mango milkshake. তো চলুন শুরু করি। এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। এই বোঁটার দিকটা কেটে বাদ দিয়ে দেবো আর পাতলা চোকলাটা তুলে টুকরো টুকরো করে নেব। দেখুন এইভাবে টুকরো করে নিয়েছি। এইবার দেখুন একটা গ্রাইন্ডার জার নিয়েছি। এবার এর মধ্যে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিলাম। এবার দেব দুটো আমের জন্য চার চামচ চিনি। চিনিটা আপনারা পরিমাণ বুঝে দেবেন, যে যেরকম পছন্দ করেন সেই হিসাবে চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দেব দুধ। দুধটা কিন্তু আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে আমি দুধের মালাইটাও দিয়ে দিলাম। আর দেব ভ্যানিলা আইসক্রিম। সবশেষে দিয়ে দেবো আইসক্রিম। এবার দু সেকেন্ডের জন্য গ্রাইন্ড করে নেব। দেখুন দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গার্নিশের জন্য ওপর থেকে কিছুটা আম দিয়ে দিলাম। এবার ওপর থেকে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। আর সামান্য কেশর দিয়ে দিলাম। কেশরটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, কোনো সমস্যা নেই। দেখতেই পেলেন বানানোটা কত সহজ। এই গরমে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আশা করছি আজকের এই মিল্কশেক আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।